এই বেটা তুই কে চামচামি করতে আইসব বেটা? দাঁড়াই
ফাজলামি করেন।
দিকে যাও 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 যাও।
আশ্চর্য কি অবস্থা!
আমি ছাত্রী কোনো ছাত্রী ভাড়া দিব না,
এই আপনি আমাকে ধাক্কা দিলেন কেন? এটা কোন ধরনের অসভ্যতা?
কোনো অসভ্যতা না। তোমাদেরকে বারবার বলার পরে তোমরা কেন যাচ্ছ না? কেন ঘুরে ঘুরে দাঁড়ায় আছো বারে বারে?
আপনি ধাক্কা কেন দিবেন? আপনি আমার বাবার বয়সী, আপনি ধাক্কা কেন দিবেন?
আমি তোমাদেরকে বারবার বলার পর তোমরা যাচ্ছ না। আর তোমরা তো আমার ছোট মেয়ের মতো, নাতির মতো, তোমার পিঠে ধরে আমি ধাক্কা দিতেই পারি। তোমরা যাচ্ছ না কেন? তোমরা তো বেহায়া কেন? কেন যাচ্ছ না?
শরীরে গায়ে হাত দিবেন?
হ্যাঁ, গায়ে হাত দিতে বাধ্য আমি। তোমরা যাচ্ছ না কেন?
টয়লেট লাগাই রাখছেন কিসের জন্য? ভাড়া দিবেন না তো?
টুলেটটা বললাম না ছাত্র ছাত্রীদের জন্য না, আর অনেক মানুষ আছে তাদের জন্য। তোমাদেরকে রুম দিয়ে কি আমি বিপদে পড়ুম নাকি? আমার এই পাশের ফ্ল্যাটে পুলিশ আসছে মধ্যরাত্রে, কয়েকজন ছাত্র ধরে নিয়ে গেছে। আমি এই বয়সে ভেজালে পড়তে রাজি না। তোমরা অন্য কোথাও যাও, ডিস্টার্ব করো না আমাকে।
তা
তোমরা বলার বড় কেন যারা থাকো?
আপনি লিখে রাখেন নাই কেন যে স্টুডেন্টদের জন্য রুম ভাড়া দেওয়া হবে না? আপনি কেন লিখে রাখেন নাই? আপনি গায়ে হাত তুলবেন কেন?
সেইটা আমার ব্যক্তিগত ব্যাপার, আমি লিখি নাই গা।
আপনার ব্যক্তিগত ব্যাপার মানে?
হ্যাঁ, আমার ব্যক্তিগত ব্যাপার সেটা।
আপনি তো কাজটা ঠিক করেননি।
আপু কি হইছে এখানে?
দেখেন না ভাইয়া, উনি আমরা রুম ভাড়ার জন্য আসছি, উনি আমাদেরকে ধাক্কা দিয়ে বের করে দিচ্ছে।
আমি দেখছি আমার বাসা ওখানে, আপনাদেরকে যে ধাক্কা দিতেছে আমি এটা ফলো করছি। কাকা আপনি ওদেরকে ধাক্কা দিলেন কেন?
এই বেটা তুই কে চামচামি করতে আইসব বেটা? দাঁড়াই
ফাজলামি করেন। এই আমি কি ইসলাম স্যার? আপনার কথাবার্তা ঠিক করে বলুন। আপনি বাবার বয়সী, আপনার চাইনি থাপড় দিতে মিয়া। আপনার বারবার জিজ্ঞেস করতেছি আপনি কেন ওদেরকে ঘাত ধাক্কা দিয়ে বের করে দিতেছেন, আবার আপনি আমার বলছেন চামচা খাই মিয়া।
ওদেরকে
আপনার ছেলের সাগরে জিজ্ঞেস করেন আমি কে এলাকার মিয়া।
আমি বলতাছি, ওদেরকে বলছি, ওরা বলে টুলেট টুলেট, বারবার টুলেটের কথা বলছে। আমি বলছি এই সময়টা ছাত্র ছাত্রীদের জন্য আমরা ঘর দিতে পারবো না। বারবার বলার পরে কেন যাচ্ছে না? বারবার আমার সাথে কথা বলছে কেন? আমার তো ডিস্টার্ব হচ্ছে। তারপর আমি পিঠে ধরে ধাক্কা দিচ্ছি, ওরা আমার মেয়ে নাতিনের সমান, আমি পিঠে ধরে ধাক্কা দিতেই পারি, কেন যাচ্ছে না? আর তুই কে আমার গায়ে হাত দিলি বল?
আপনি কি ওদের এ বেটা কথা চুপ, একদম ফাজলামি করছ বেটা।
ফালতু।
আর একটা কথা বলবি আর থাপড়াইতে থাপড়াইতে শোয়া বলবো বেটা। ঠান্ডা মাথা কথা, ওদেরকে বের করে দিলি কেন?
ওদেরকে বের করবো না কি করবো? বারবার বলার পরে ওরা যাচ্ছে না কেন? আর কি কোথাও রুম নাই? আছে, আল্লাহর দুনিয়ায় রুম আছে, ফ্ল্যাট আছে।
আমার কথা তো এটা না, আপনি যে ওদেরকে দুজনকে ধাক্কা দিছেন, যেভাবে ধাক্কাটা দিয়ে বের করছেন মিয়া, আপনার মেয়ের বয়সী হলো আপনি বুঝাই বলতেন মিয়া। এই এগুলো কি আপনার নিজের মেয়ে মিয়া? ইসলামে কি কোনোদিন আছে মেয়ের গায়ে হাত দেন না? আপনি হাত নামান।
আমি কয়বার বলছি জিজ্ঞেস করো,
কয়বার বলছেন আপনি? এই কয়বার বলছে আপনাদেরকে?
আমাদেরকে দুইবার বলছে, তো আমরা রিকোয়েস্ট করছি, আমরা একটা সমস্যায় আছি, তো
আপনারা কেন আসছেন এখানে? কি বলছেন ওনারা, কেন আপনাদেরকে ধাক্কা দিল?
আমরা বলছি যে আমরা স্টুডেন্ট ভার্সিটির, তো আমাদের ইমার্জেন্সি একটা রুম লাগবে, আমাদের ওখানে প্রবলেম। তো উনি মানে এক কথাই বারবার বলতেছে ঝাড়ি দিয়া। তো আমি বললাম যে আপনি এভাবে বলছেন কেন? উনি হুট করে আমাদের ধাক্কা দিয়ে বের করে দিল।
শোনেন, এই মেয়ে দুটো ভদ্র ঘরের মেয়ে, তার কারণে আপনি কিচ্ছুই করেনি মিয়া। অরিজিনালি যদি শোনেন, ইডেন কলেজের নাম শুনছেন?
আনাইলে আমারে কি করতো
ইডেন কলেজের মেয়েও যদি হইতো না, থাপড়া থাপড়া মেয়ে আপনার এখানে মুতে হালাইতো। মেয়ে কটা মেয়ে আপনার ঘরে মনে হয় মেয়ে নেই মনে হয় আপনার ঘরে, বুঝছেন?
সেটাকে আমি তোমাকে বলবো নাকি? অবশ্যই আছে আমার মেয়ে, থাকবে না মানে?
আপনার ঘরে যদি মেয়ে সন্তান থাকতো তাহলে এরকম এদেরকে মেয়ে মনে করতেন আপনি, বুঝেন নাই?
আমার ঘরে মেয়ে অবশ্যই আছে।
বাড়ি কটা করছেন ঢাকায়?
মেয়ে সেটা তোমারে বলবো কেন?
কটা বাড়ি আপনার? হ্যাঁ, কয়টা বাড়ি আপনি বলেন?
সেটা তোমাকে বলবো কেন আমি?
আপনার মতো তিনটা বাড়ি আমার পুরো রয়েছে, বুঝছেন? তিনটা বাড়ি আমার পুরো রয়েছে। আপনার মতো হেডাম দিয়ে আমরা চলি না।
তুমি কলাম
একটা বাড়ি করছেন, ওই আজীবন মানুষের দালালি করে একটা বাড়ি করছেন, করে এমন হেডাম দেন বাড়িওয়ালা সাচ্ছেন মিয়া।
দালালি কইরা করছি না কি কইরা করছি এটা তো আমার ব্যক্তিগত ব্যাপার, আমি তো তোমার কাছে জবাব দিতে বাধ্য না।
আমি ভালো করে জানি আপনি কি করতেন না করতেন, এটা আমি ভালো করে জানি মিয়া।
তুমি
আপনি আমার চিনতে না পারেন, আপনার ছেলে সাগরে জিজ্ঞেস করেন আমি কি।
কি আমার সাথে দুনিয়ায় আসছো?
আপনারা দুনিয়ায় আসা লাগবে না।
তাহলে
আপনি কথা কম বলতে বলছেন, আপনারা আপনি কথা কম বলবেন মিয়া।
কেন কথা কম বলবো?
এখন একটা কথা বলবেন না, একদম ডাইরেক্ট। কিন্তু
যাও তোমার বাসায় নিয়ে যাও, এত মায়া লাগলে।
আমার বাসায় নেবো নাকি সেটা
হ্যাঁ যাও, নিয়ে যাও।
মেজাজটা গরম করো না, একদম কথা বলে কিন্তু ডাইরেক্ট কিন্তু মুরব্বী মানুষ কিছু করতেছি না, কয়ে দিলাম। হ্যাঁ মানুষ ছিলিস তুই, আবার কথা কথা মুখে মুখে তর্ক করস, একদম মূর্তির মধ্যে দাঁড়া থাকবি বেটা, কয়ে দিলাম। মূর্তির মধ্যে একদম দাঁড়া থাকবি এখানে। এই আপনার নাম কি?
রূপা,
আপনার নাম?
সাথী।
আপনার বাসা কোথায়?
আমরা ভার্সিটিতে হলে থাকি।
এখানে আসছেন বাসা ভাড়ানোর জন্য, আপনাকে বাসা ভাড়া দিচ্ছে না, কারণটা কি?
না।
আপনাকে বাসা ভাড়া কেন দিবেন না?
বাসা ভাড়া দিব না, ওরা ছাত্রছাত্রী আন্দোলনের সাথে জড়িত আছে। এই সময়টা বহুত খারাপ, প্রত্যেকটা ফ্ল্যাটে পুলিশ এসে রাতে চেক আপ দেয় কোনো ছাত্রছাত্রী ভাড়া থাকে কিনা।
তো কি হয়েছে? হ্যাঁ, তা আপনি বলবেন যে আপনার মেয়ে হয়, আপনি বলবেন আপনার মেয়ে হয়।
হ্যাঁ, এত তো ঠিকই নেই, আমি পারবো না, আমি পারবো না,
আর শোনেন, আপনার আপনার এই যে এই কথাটার জন্য আপনার এই প্রশ্নটা করছি আমি, আপনি পারবেন না এটা সুন্দর মতো ওরা বলে দিতেন মিয়া।
আমি পারবো না, সেটা বলছি তো।
টুলেট উঠা হলেন আজকে থেকে, টুলেট উঠা ফেলাইবেন।
কেন আমার বাড়ি আমি টুলে উঠাই না, না উঠাই?
আপনাদের মতো বাড়িওয়ালারা কি করবে? ব্যাচেলার ভাড়া দিবে না, ছাত্রী হোটেলে যারা থাকে তাদেরকে ভাড়া দিবে না। হ্যাঁ, এই মানে এই ধরনের কার্যকলাপ আপনাদের সাথে চলে, বুঝেন নাই? এরা হলের ছাত্রী, সেই হলের ছাত্রীগুলো আপনার বাসা ভাড়া দিলে সমস্যা কি?
হ্যাঁ
ওরা এখানে ঝামেলা চলতেছে, এক মাস হয়তো বা থাকবে, 15 দিন থাকবে, আপনার বাসা ভাড়া দিয়ে দিত।
হ্যাঁ সমস্যা।
আর আপনি এটার জন্য আপনি ডাইরেক্ট ওদেরকে ধাক্কা দিয়ে বার করে দিয়েছেন মিয়া।
ওনারা 10 দিন,
আপনি কি মানুষের কথা বলেন? আপনি কি মুসলিম সমাজের লোক মিয়া? দাঁড়িয়ে রাখছেন, দাঁড়িয়ে তো রাখছেন খুব সুন্দর।
ওনারা 10 দিন যাই রাখি, দাঁড়িয়ে হাত দিবা না, ওনাদেরকে 10 দিন রাখলে আমার সমস্যা হবে, ঠিক আছে?
হ্যাঁ ভাইয়া, আপনি চুপ করেন। আপনি ওনাকে জিজ্ঞেস, একটু আগে বললেন না যে মেয়ে বলতে, তো উনি বললো যে পারবে না সেটা। যখন ধাক্কা দিল তখন উনি বললো আমার মেয়ের মতো। কেন এটা হলো কেন? আপনি ওনাকে জিজ্ঞেস করেন।
আপনি এখন যে ব্যবহারটা করতেছিলেন না, সুন্দর করে লো কোয়ালিটির ভয়েস দিচ্ছেন, এই ভয়েসটা যদি তখন তাদেরকে দিতেন না, তাহলে আপনাকে আমার মারতে হতো না মিয়া, আর আপনাকে এরকম করে চরম কথা বলতে হতো না।
আমি ঠান্ডাভাবেই বলা হয়েছে, ঠান্ডাভাবে বলা হয়েছে, যাচ্ছে না বারবার।
এইভাবেই বলতেন তখন কথাগুলো। আপনি যদি এইভাবে কথাগুলো ওদেরকে বলতেন, এই যে কোমলমতি শিক্ষার্থী এরা, ঠিক আছে, ভার্সিটিতে তো আমরা পড়ালেখা করছি, আমরা জানি পড়ালেখা যে কি কষ্ট মিয়া।
পাগল ছাগল আইনা রাখছে।
এই যে মা বাবার গ্রামের আইসা পড়ালেখা করতেছে, কত কষ্ট করে দিন আনে দিন খায়, এরা সবাই কোটিপতি ঘরের সন্তান না। এদের ব্যাকগ্রাউন্ড দেখবেন যে কেউ ওদের বাবারা কৃষক, কেউ দেখবেন যে গাছের ব্যাপারী, কেউ দেখবেন যে মাছ বিক্রি করে এদেরকে পড়ালেখা করায়। আর আপনারা তাদের শিক্ষার্থীদের এমন একটা পরিস্থিতি নিয়ে গেছেন, মনে হয় যে এদের মতো মানে অবহেলার পাত্র আর কোথাও নাই, বুঝেন নাই?
এটার দায়ী কারা?
দায় কারা?
এটার দায়ী কারা?
দায় না আপনাদের মতো বাড়িওয়ালারা মিয়া, আপনারাই তো।
আমরা না, না, আমরা দায়ী না, এটার দায়ী ছাত্ররা।
আপনারা যদি ঠিক হন আরো 10টা লোক এমনি ঠিক হবে। কি করছে
সেটা তুমি কোথা থেকে জানবা?
সরকার তো সবকিছু মাইনা নিছে, তারপর রাজপথে এরকম গ্যাঞ্জাম কেন?
ও মানে
কেন ছাত্রকে গ্রেপ্তার করছে?
তার মানে আপনি যে সরকার পক্ষে দালাল নিয়ে, দালাল দেখে এই জন্য এরকম
এই দালাল দুলাল বলবা না, সবাই পজিশন পার্টির পূজারি, বুঝাইতে পারছি?
এই আপু, এরা হচ্ছে এই যে ক্ষমতাসীন দলের দালাল, বুঝেন নাই?
সবাই পজিশন পার্টির পূজারি।
এই জন্যই তো ব্যবহার এরকম।
বুঝেন নাই? এই শুনেন, আপনি আগে বললেই হইতো যে আপনি মেয়ে ডাইরেক্ট কি কমবে আপনার কথা বলার ভাষা নেই।
আজে বাজে কথা বললো না, তুমি যাও। কি কইবা? আমি বললাম তো সবাই পজিশন পার্টির পূজারি।
এই শোনেন, যা কইছেন কইছেন, এগুলো না আমার মানুষের সামনে কইেন না, বাইরে পারবেন না বাসা থেকে নিয়ে।
হ্যাঁ, কেন কেন অসম্ভব?
আপু শোনেন, আপনাদের বাসা কই?
হলে থাকি।
আমার একটা সাবলেট রুম আছে, আপনারা চাইলে নিতে পারেন, আপনাদের বাসা ভাড়া দেওয়া লাগবে না। এইখান থেকে 1 মিনিট হেঁটে গেলে আমার বাসা। এ সুমন, এইদিকে আসো তো, ওই যে আমার বাসাটা দেখো নাই? জি। ওদের দুজনকে একটু নিয়ে যা আমার বাসায়, একটু তোমার ভাবিরে বলে দিও।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে যাও নিয়ে যাও, বুঝবা, যাও
এই কথা বলে না, চুপ থাকেন। এই যান আপু যান।
ভাইয়া ধন্যবাদ।
নিয়ে যাও,
বললো যে ভাইয়া পাঠাইছে।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া ধন্যবাদ উপকার করার জন্য।
আচ্ছা আমি বাসায় এসে কথা বলতেছি। হ্যাঁ আপনি যান।
যাও বুঝবা।